রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা। আজ পঁয়তাল্লিশ নম্বর শ্লোক বলবো অনুবাদ সহ ব্যাখ্যা করে। পঁয়তাল্লিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সতস্থ নির্যোগ অক্ষেম আত্মবান। এই শ্লোকের অনুবাদ হল, বেদে প্রধানত জড় প্রকৃতির তিনটি গুণের বিষয়ে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, তুমি সেই গুণগুলিকে অতিক্রম করে নির্গুণ স্তরে অধিষ্ঠিত হও, সমস্ত দ্বন্দ্ব থেকে মুক্ত হও এবং লাভ ও আত্মরক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে অধ্যাত্ম চেতনায় অধিষ্ঠিত হও। ব্যাখ্যা হল, এই স্থানে বেদের তাৎপর্য বেদের ওই অংশটুকুতেই সীমাবদ্ধ, যাতে ত্রিগুণ এবং ত্রিগুণাদির কার্য, স্বর্গাদি ভোগের বর্ণনা আছে। এখানে উপরিউক্ত উক্ত পদগুলির অর্থ বেদের নিন্দা করা নয়, বরং তার দ্বারা নিষ্কামভাবের মহিমাই গীত হয়েছে। যেমন হীরকের বর্ণনা করার কালে তার সঙ্গে কাঁচের বর্ণনা করলে তার অর্থ কাঁচের নিন্দা করা হয় না, বরং হীরকের মহিমা জানানোই এর উদ্দেশ্য। তেমনি এখানে নিষ্কামভাবে মহিমা জানবার জন্যই বেদের সকামভাবের বর্ণনা করা হয়েছে, নিন্দা করার জন্য নয়। বেদ যে কেবলমাত্র ত্রিগুণের কার্য জগৎ সংসারেই বর্ণনা করাই তা নয়, বেদে পরমাত্মা এবং তার প্রাপ্তির সাধনার বর্ণনাও করা হয়েছে। হে অর্জুন, তুমি ত্রিগুণের কার্যরূপ জগৎ সংসারের বাসনা ত্যাগ করে অসংসারী হও, অর্থাৎ সংসারের ঊর্ধ্বে অবস্থান করো। সংসার থেকে ঊর্ধ্বে উঠতে গেলে রাগ, দ্বেষাদি দ্বন্দ্ব রহিত হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ এগুলিই মানুষের প্রকৃত শত্রু, অর্থাৎ এগুলি মানুষের সংসারে বদ্ধ করে রাখে। সেই জন্য তুমি দ্বন্দ্ব থেকে সম্পূর্ণভাবে রহিত হও। ভগবান এই স্থলে অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ কেন দিয়েছেন? কারণ দ্বন্দ্ব হতেই মানুষ মোহগ্রস্ত হয়, সংসারে আবদ্ধ হয়। সাধক যখন নির্দ্বন্দ্ব হন তখনই তিনি দৃঢ়তার সঙ্গে সাধন ভোজন করতে পারেন। নির্দ্বন্দ্ব হলে সাধক অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যান। নির্দ্বন্দ্ব হলে মূঢ়তা দূর হয়। নির্দ্বন্দ্ব সাধক কর্ম করলেও তার দ্বারা আবদ্ধ হন না, অর্থাৎ নির্দ্বন্দ্ব হলেই সাধকের সাধনা দৃঢ় হয়। সেই জন্যই ভগবান অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ দিয়েছেন। দ্বিতীয়ত, সংসারে কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যদি অনুরাগ হয় তবে অন্য বস্তু, ব্যক্তি ইত্যাদিতে দ্বেষ হয়, এটিই নিয়ম।
এরূপ হলে ভগবান উপেক্ষিত নন, এটিও এক প্রকার দ্বেষ। কিন্তু সাধকের যখন ভগবানের ভালোবাসা জন্মায় তখন সংসারের দ্বেষ উৎপন্ন হয় না, বরং সংসার থেকেই উপরতি হয়। উপরতি হওয়ার প্রথম অবস্থা এরূপ হয় যে সাধকের প্রতিকূলতার প্রতি দ্বেষ হয় না, কিন্তু উপেক্ষা আছে। উপেক্ষার পর উদাসীনতা হয় এবং উদাসীনতার পর উপরতি আসে। উপরতি হলে রাগ দ্বেষ চিরকালের মতো দূর হয়। এই ক্রমে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে উপেক্ষাতে রাগ ও দ্বেষের সংস্কার থাকে। উদাসীনভাবে রাগ দ্বেষের সত্তা থাকে, কিন্তু উপরতিতে রাগ দ্বেষের সংস্কারও থাকে না, সত্তাও থাকে না। রাগ দ্বেষ চিরকালের মতো দূরভীত হয়। দ্বন্দ্বরহিত হওয়ার উপায় হল যা নিত্য নিরন্তর স্থিত, সর্বত্র পরিপূর্ণ, সেই পরমাত্মায় মনকে সর্বদা স্থির রাখা। তুমি যোগ এবং ক্ষেমের ইচ্ছাও রেখো না, কারণ যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করে থাকি। আত্মবান, তুমি শুধুমাত্র পরমাত্মা হও এবং একমাত্র পরমাত্মা তত্ত্বর প্রাপ্তি প্রতিটি লক্ষ্য রাখো। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে পঁয়তাল্লিশ নম্বর শ্লোকে অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।